बोल बम। हर हर महादेव।
जोर से बोलो।
बोल बम।
बोल बम।
बोला कवरिया बोल बम। बोल बम, बोल बम। बोला कवरिया बोल बम। बोल बम, बोल बम। बोला कवरिया बोल बम। बोल बम, बोल बम। बोल बम के नारा है। बाबा एक सहारा है। बोल बम के नारा है। बाबा एक सहारा है।
बोल बम के नारा है, बाबा एक सहारा है। তো চলুন, আপনাদের দিনটা ভালো কাটুক, আর সেটাই শুভকামনা। আর জয় বাবা ভোলানাথ। দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শ্রাবণ মাসটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। আমাদের হিন্দু ধর্মানুসারে শ্রাবণ মাসটা প্রত্যেক হিন্দুরা পালন করে থাকেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই কিন্তু পালন করে থাকেন সেই শ্রাবণ মাসের সোমবারটা। তো আমার সাথে চলুন আপনারা, যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আপনাদেরকে আমাদের শিলচরের কিছুটা মন্দির দেখানোর চেষ্টা করব। আর ভক্তবৃন্দরা কিভাবে শিবের পুজো করছেন সেটা সব কিছু দেখাবো, থাকবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই চোখ রাখুন Shibani Explorer YouTube চ্যানেলে। তাহলে চলুন আমার সাথে দেরি না করে আমরাও একবার ঘুরে আসি দেবাদিদেব মহাদেবের আরাধনায় আমরা সবাই মিলিত হয়ে। চলুন আমার সাথে আপনারা। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো ওনারা এসছেন আমাদের বরাক নদীতে অন্নপূর্ণা ঘাটে জল ভরতে। তো দেখাবো আমি আপনাদেরকে ওরা কি কি করছেন আর জিজ্ঞেস করে নেব কেন ওনারা এভাবে সোমবারটা, শ্রাবণ মাসের সোমবারটা স্পেশালি পালন করেন। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি এসেছি শ্রাবণ মাসের সোমবার, আজকে লাস্ট সোমবার। তো দেখতেই পাচ্ছেন আমার পেছনে যারা রয়েছেন ওনারা কোথা থেকে এসছেন জিজ্ঞেস করে নেব। বরাক নদীতে এসছেন ওনারা জল ভরার জন্য। এই জল ভরে শিবের মাথায় দেওয়া হবে। আমরা সব জায়গায় দেখে থাকি বলে ভম, না? বলে ভম অনেক দূর থেকে খালি পায়ে এসে, ওনারাও কিন্তু খালি পায়ে এসছেন, অনেক দূর থেকে খালি পায়ে জল ভরে তারপর শিবের মাথায় দেওয়া হয়। আর নমস্কার, Shibani Explorer YouTube চ্যানেলে স্বাগত জানাই। আপনারা কোথা থেকে এসেছেন?
চেংকুড়ি রোড।
চেংকুড়ি রোড।
দেবানন্দ কলেজ, চেংকুড়ি রোড।
আচ্ছা, তো ওনারা চেংকুড়ি রোড থেকে এসেছেন। প্রত্যেক বছর এরকম করে থাকেন আপনারা? পালন করেন?
পুরো এক মাস।
পুরা এক মাস, মানে পুরা শ্রাবণ মাস।
হ্যাঁ, শ্রাবণ মাস।
আজকে কি শেষ?
আজকে শেষ।
তো পুরা এক মাস ওনারা টানা কষ্ট করেন শিবের জন্য। তো কিছু বলতে চাবেন দর্শকদের জন্য, কিভাবে পালন করেন?
আমরা তো প্রত্যেক সোমবার আমরা উপাস থাকি, আমরা নিরামিষ খাই। আর আমরা পাঁচটা সোমবার থাকে, আর পাঁচটা সোমবার, আজকে লাস্ট সোমবার, এই আমরা শেষ করলাম আজকে।
আচ্ছা, আচ্ছা।
মানে এক মাস আমরা নিরামিষ চলে আর কি।
এক মাস নিরামিষ, কঠোর পরিশ্রম করেন আর সবকিছু করেন। এই যে দিদিদেরকে দেখাচ্ছি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
বলো না।
बोल कांवरिया।
बोल बम।
जोर से बोलो।
बम बम।
बोल बम।
बम बम।
बोल बम।
बम बम। बोल बम के नारा है।
जय गंगा माँ, जय गंगा माँ।
জয় গঙ্গা মা, জয় গঙ্গা মা। যেহেতু আমরা সবাই জানি শিবের মাথায় গঙ্গা, জটাধারী, তো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে শিবও আছেন, কিন্তু শিবকে জিজ্ঞেস করে নেব। শিব, কিছু বলো, আপনার জন্যই সবকিছু হচ্ছে, বলো। ডমরু বাজাও। বাহ! আরো একবার, আরো একবার। জয় বাবা ভোলানাথ।
श्रावण मास में पूरा निरामिष खाते हैं और हम, ये हमारा लास्ट सोमवार है, तो आज ये ख़त्म करने वाले हैं। यहाँ से पानी लेकर हम शिव के लिंग में देंगे और हम ख़त्म करेंगे ये।
कौन सा शिव मंदिर में जाएंगे आप लोग?
ये हमारे घर पर शिव मंदिर है।
घर में है?
हाँ।
अच्छा, सब लोग चैनकुड़ी रोड से है क्या?
हाँ।
फिर से एक बार बोल दीजिए।
बोल बम। बोल बम।
बोल बम।
हर हर महादेव।
जोर से बोलो।
बोल बम।
बोल बम।
बोला कवरिया बोल बम। बोल बम, बोल बम। बोला कवरिया बोल बम। बोल बम, बोल बम। बोला कवरिया बोल बम। बोल बम, बोल बम। बोल बम के नारा है। बोल बम के नारा है।
बोल बम के नारा है, बाबा एक सहारा है। তো চলুন, আপনাদের দিনটা ভালো কাটুক, আর সেটাই শুভকামনা। আর জয় বাবা ভোলানাথ। কিভাবে জল ভরছেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, আপনি কোন জায়গায়? রাঙ্গিরখাড়ি। আচ্ছা, জল ভরতে এসছেন? আচ্ছা, আচ্ছা, ভালো থাকুন। সবাইকে শুভ শ্রাবণ মাসের।
তাইন আইছুন হাইলাকান্দি থেকে আইছুন, আমরা
হাইলাকান্দি থেকে? ও।
হাইলাকান্দি থেকে তাইন আইছুন।
আচ্ছা, আচ্ছা।
बोल बम।
ফুল, বেলপাতা সবকিছু নিয়ে এসছেন, তারপর ঘটের মধ্যে জল ভরে নিয়ে যাবেন।
কোথায় যাইবো?
বাই, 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 থাক তুই। হাই। বম বম, বলো, বম বম, বলো, বম, বম।
এটা কি আপনারা বানান?
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে এইটা কি দিয়ে?
বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে, তারপর রশি, তারপর ঘট ঢুকিয়ে না, একটু ডেকোরেট করে।
এটা কালকেই বানিয়েছি।
কালকে বানিয়েছেন। প্রত্যেকবার মানে প্রত্যেক সোমবারের আগে একবার বানানো হয় না একবার বানালেই হয়ে যায়?
না, না, এটা প্রত্যেকবার নতুন।
নতুন, আলাদা আলাদা। ও, একবারের ভাড়ায় হয় না, না? ও, এটা একটা সুন্দর জিনিস জানলাম। আমরা তো ভাবতাম একবারের ভাড়ায় হয়ে যায়, তো ওনারা প্রতিবার কিন্তু বানান।
প্রত্যেকবার নতুন লাগে।
প্রত্যেকবার নতুন লাগে। আচ্ছা, ওরা সেজে গুজে এসছে।
देखिए बाबा, ये लोटा गुड़ के ना।
তো এবারে আমি ঢুকে যাচ্ছি অন্নপূর্ণা মন্দিরে। মন্দিরে অন্নপূর্ণা মাকে প্রথমেই দেখিয়ে দিই। আর অন্নপূর্ণা যার নাম, উনাকেও দেখাচ্ছি আমি আপনাদেরকে। কেমন আছেন?
ভালো।
ভালো।
আপনি কেমন?
ভালো, ভালো। আর আজকে লাস্ট সোমবার না?
হ্যাঁ, আজকে লাস্ট।
কিরকম আসলো ভক্তরা?
হ্যাঁ, সকালে 4টা থেকে তো বলে বম অনেকেই আসলো, রাত্রে 11টা থেকেও ছিল। আর এখনো কিছু এসছেন, আর ভক্তরা দুজন তিনজন করে আসছেন।
আচ্ছা, তো শ্রাবণ মাসের আজ সোমবারে আপনার জন্য শুভকামনা রইল।
আমার দিক থেকেও সবাইকে শুভকামনা, শিব ঠাকুর সবার মঙ্গল
মঙ্গল করুন, ওইটাই। যারা যারা শিবলিঙ্গয় পূজা দিচ্ছেন ওনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এসেই পেয়ে গেলাম আমার এক দিদি, অধরচাঁদ স্কুলের উনি টিচার, রুমাদি। দিদি, সোমবারের ব্রতের জন্য এসছো?
হ্যাঁ। হ্যাঁ, চলছে শ্রাবণ মাসে।
চলছে শ্রাবণ মাসের সোমবার না?
সোমবার।
শুভকামনা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मोक्षीयमामृतात्। ॐ त्रिदलं गुणाकारं त्रिनेत्रं च त्रिदायुधं त्रिजन्म पापसंहारं बिल्वपत्रं शिवार्पणम्। ॐ नमः शिवाय।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
च त्रिधायुधं त्रिजन्म पापसंहारं बिल्वपत्रं शिवार्पणम्। ॐ नमः शिवाय।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আমরা শিব বাবাকে এবার আরতি দেব, আর সবার জন্য শুভকামনা রইল। আর রুমাদিকে পেয়ে ভালোই লাগলো, অনেকদিন পর দেখা হলো সেই মন্দিরে। অশেষ ধন্যবাদ দিদি।
ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। শিবের আশীর্বাদ সবাই প্রাপ্ত হোক, এই কামনা করি। আমি শিবের কাছে আমি প্রার্থনা করছি সবাই যেন সুখে শান্তিতে সবার মনস্কামনা পূর্ণ হয়।
অন্নপূর্ণা ঘাট থেকে এবার পৌঁছে গেলাম শ্রী শ্রী পঞ্চানন শিববাড়ি, মালুগ্রাম। মালুগ্রাম পঞ্চানন শিববাড়ি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শিববাড়ি।
খুব সুন্দর মন্দির। আমি আজকে প্রথম এসেছি। অনেক বড় জায়গা নিয়ে সেই মন্দিরটা। জয় বাবা ভোলানাথ, সবার মঙ্গল। আপনার দেওয়া শেষ?
হ্যাঁ, শেষ।
শিবকে দেওয়া শেষ?
হ্যাঁ, শেষ।
শিব ঠাকুর অল্পতেই সন্তুষ্ট না? শুধু বেলপাতা, জল, দুধ, ফুল দিলেই হয়, আর বেশি কিছু লাগে না।
হ্যাঁ, আচ্ছা, আসি।
হ্যাঁ, হ্যাঁ। তো আমাদের শিব বাবা অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, ওনার জন্য কিছু লাগে না, শুধু জল, দুধ, বেলপাতা হলেই হয়ে যায়। মালগ্রাম পঞ্চানন শিববাড়ির শিব ঠাকুরকে ওনারা জল, দুধ, ফল, ফুল সবকিছু দিচ্ছেন। পঞ্চানন মানে পাঁচটা শিবলিঙ্গ আছে এখানটায়, এর জন্য পঞ্চানন। হ্যাঁ, হ্যাঁ, করো।
নম এষ সচন্দন পুষ্প বিল্বপত্র সহিত নম পশুপতয়ে নমঃ। নম মহাত্মানং মহাযোগিনমীশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। ইদং স্নানীয়ং নমঃ শিবায় নমঃ। ইদং স্নানীয়ং ওং নমঃ শিবায় নমঃ। ইদং স্নানীয় জলং নমঃ শিবায় নমঃ। ইদং দুগ্ধং ওং নমঃ শিবায় নমঃ। ইদং দুগ্ধং স্নানীয়ং নমঃ শিবায় নমঃ। তখন ফুল বেলপাতা লইন। নম এষ সচন্দন পুষ্প বিল্বপত্র সহিত নম পশুপতয়ে নমঃ। নম মহাত্মানং মহাযোগিনমীশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্বপত্র সহিত নম পঞ্চানন শিবায় নমঃ। নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্র সহিত নম নীলকণ্ঠ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। দিলেন, দিয়া প্রণাম। একটু রাখুন। নমঃ শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতে পরমেশ্বর নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ।
পঞ্চানন শিববাড়ি থেকে আমি এবার এসে গেলাম রাঙ্গিরখাড়ি বাবা তারকনাথ মন্দিরে। তারকনাথ মন্দিরে এই যে প্রথমে শিবের জয় বাবা তারকনাথ। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে মেহেরপুরের শিব মন্দির একটা, আমি এসেছি। অনেক ভক্তবৃন্দরা এসেছেন, পুরোটা লাইন ধরে ওনারা শিবের আরাধনা করছেন। সাথে থাকুন। খুবই ভালো লাগছে, যেহেতু আমরা সচরাচর এরকম সোমবারে ভিড় দেখতে পাই না। যেহেতু দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাসটা প্রিয় মাস, এর জন্য সবাই উপাসনা করেন, শিবের আরাধনা করেন, ওদের যেন মনস্কামনাটা পূর্ণ হয়, এর জন্যই হয়তোবা করে থাকেন, সবার মঙ্গল হয় এর জন্যই। তো চলুন, দেখাচ্ছি আমি আপনাদেরকে সেই শিব মন্দিরটা। সুন্দরভাবে সাজানো হয়েছে, যে কলস থেকে জল আর দুধ পড়ছে শিবের মাথায়। আর অনেক অনেক দর্শনার্থীদের ভিড় লেগেছে এই মন্দিরে। अभी मैं पूछूंगी, ये मंदिर कितने सालों से है भैया?
ये तो 3-4 साल हो गया था।
कितना साल?
3-4 साल।
3-4 साल हो गया। ये हमेशा भीड़ रहता है, मैं देखा।
सावन में, शिवरात्रि में ज्यादा भीड़ रहता है, ऐसे आम दिन भी होता है, सोमवार सोमवार।
अच्छा, अच्छा, ठीक है। इधर प्रसाद भी दे रहे, तो मुझे भी मिलेगा प्रसाद? हाँ, ले लो। আমিও প্রসাদ নিয়ে নিলাম। এই ভাইরা এসছে আমাকে নিয়ে অনেক জায়গা ঘুরে ঘুরে। Thank you. প্রসাদ নাও। এই ছিল আজকের আমার শ্রাবণ মাসের শেষ সোমবারের উপস্থাপনা শিলচর থেকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। শিব ঠাকুর সবার উপরে যেন আশীর্বাদ রাখেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি। আজকের জন্য টাটা। প্রসাদ পেয়ে গেলাম। জয় বাবা ভোলানাথ। সবাই।